আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল গরিবের ফ্রাইড রাইস। গরিবের ফ্রাইড রাইস সকালবেলা যে বাসি ভাতটা থাকে, আমরা সাধারণত গ্রাম অঞ্চলের মানুষ সিদ্ধ ভাত খায় যারা, তাদের জন্য। তো সিদ্ধ ভাত খেলে সকালবেলা যে বাড়তি ভাতটা থেকে যায়, রাত্রের বাসি ভাতটা, সেই ভাতটা আমি কখনোই ফেলি না। সেই ভাতটা অনেক সময় গরমের দিনে পানি দিয়ে রেখে পান্তা ভাত করে খাই। আর শীতের সময় এই ভাতটাকে ফ্রাইড রাইস অর্থাৎ ভাজা ভাত ভেজে খেয়ে নিই। তো এইভাবে যদি ভাতটা ভেজে খাই তাহলে কিন্তু খেতে অনেক মুখরোচক হয়। নামি দামি বড় হোটেলের ফ্রাইড রাইস নয়, এটা কিন্তু বাসায় তৈরি ভাজা ভাত আর কি। তো বন্ধুরা, এই ভাতটা শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর সেই সাথে যদি একটু পাকোড়া হয় অথবা বেগুন ভাজি, নইলে গরম গরম মাছ ভাজি, এমন কিছু হলে কিন্তু এই ভাজা ভাতটা খেতে খুবই মজা লাগে। তো ভাজা ভাতটা আমি কি কি উপকরণ দিয়ে ভাজতেছি তোমাদেরকে শেয়ার করছি। তো ভাতটা কিন্তু আমি পেঁয়াজের কালি বেশ কিছু ৪-৫টা পেঁয়াজের কালি, সাথে বেশ কটা পেঁয়াজ আর সাথে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। প্রথমেই তেলে কিন্তু পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এই যে বড় বড় দুটো পোলট্রির ডিম দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপরে কিন্তু ভাতটা দিয়ে দিব। কিছু সময় নেড়ে চেড়ে একটু সুন্দর করে ঝুরঝুরে করে নিব ডিমটাকে। খুন্তির সাহায্যে ঝুরঝুরে করে নিয়ে দিয়ে দিব সেই ভাতগুলো ঝুরা করে। ভাতটা অবশ্যই হাত দিয়ে ঝুরঝুরে করে নিবেন। তারপরে কিন্তু কড়াইয়ে দিয়ে এই ভাতটাকে ঠিক এভাবে যদি ভেজে খাওয়া হয়, গরম গরম ভাতের সাথে শুকনা মরিচ সাথে থাকবে আর সাথে একটু সরিষার তেল মাখিয়ে তারপরে কিন্তু যেকোনো একটা ভাজি অথবা মাছ ভাজি, পাকোড়া এটা দিয়ে কিন্তু খুব মজা লাগে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, সব সময়ের জন্য কিন্তু তোমরা কিন্তু ফেসবুকে যারা কাজ করো, তারা কিন্তু সব সময়ের জন্য শুধু ছোট ভিডিও দিবে না, বড় ভিডিও দেওয়ারও প্রয়োজন আছে। সে রান্নার ভিডিও হোক কি কোথাও ঘুরতে যাওয়া বা সংসারে কাজ কামের যেটাই হোক। আর ভাইয়ারা যে লাইভে আসে তাদের বড় ভিডিও লাইভ থেকে কভার হয়ে যায়। তো সবার আইডিটাকে ফেসবুকের নজরে আনতে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার জন্য অবশ্যই সবারই কম বেশি বড় ভিডিও আপলোড করতে হবে ছোট ভিডিওর পাশাপাশি। তো আমার নাস্তা রেডি হয়ে গেল, বেগুন ভাজি, শুকনা মরিচ আর ভাত ভাজি। তো কেমন লাগল অবশ্যই বলবে।